বনগাঁর বুকে সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপ দু হাজার পঁচিশে
হাইট একটা বিশাল আকৃতির কৃষ্ণ মন্দির আমরা এখানে স্থাপন করব।
চব্বিশে তারা যে থ্রি সিক্সটি বনগাঁর যে থ্রি সিক্সটি প্যান্ডেল উপহার দিয়েছিল, সেই পূজা মণ্ডপের সামনে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি।
চলে এসো। সাংস্কৃতিক বিভাগের পক্ষ থেকে আজকে আমাদের শিশু শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন।
অর্থাৎ সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। পুজো সিরিজের আরও একটা নতুন ভিডিওর আপডেট নিয়ে আমি কিন্তু চলে এসেছি আজ আমার শহর বনগাঁর আরেকটা নতুন খুঁটি পুজো নিয়ে।
যে সমস্ত শিশু শিল্পীরা এসছো, আমরা মূল মঞ্চের সামনে চলে আসবার জন্য অনুরোধ করছি।
আর এই মুহূর্তে যেই পুজো প্রাঙ্গণের প্রস্তুতি বা খুঁটি পুজোর মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরবো, সেটা কিন্তু দুর্দান্ত একটা পুজো মণ্ডপ।
শিশু শিল্পী যারা এসছো, তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা মূল মঞ্চের সামনে চলে এসো।
অর্থাৎ আগের বছর যদি বলি তাহলে দু হাজার চব্বিশে তারা যে থ্রি সিক্সটি বনগাঁর যে থ্রি সিক্সটি প্যান্ডেল উপহার দিয়েছিল, সেই পূজা মণ্ডপের সামনে কিন্তু আমি এই মুহূর্তে রয়েছি।
সাংস্কৃতিক বিভাগের পক্ষ থেকে আজকের এই মহতি দিনে খুঁটি পূজার অনুষ্ঠানে এখন শিশু শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন।
অর্থাৎ বনগাঁ হসপিটাল চত্বরে বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, তাদের কিন্তু আজ খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে। আর এবছরের বিশেষ আকর্ষণীয় কিন্তু তাদের এবছর থাকছে। আগের বছর আমরা যা দেখেছি তার থেকেও বেশি কিছু বড় কিন্তু এবার তারা উপহার দিতে চলেছে আমাদের। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, শুধু ধৈর্য ধরে দেখো। আর চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে শেয়ার করে দিও। এই কিন্তু দেখাতে পারছি যে খুঁটি পুজো প্রাঙ্গণ সেটা কিন্তু জমজমাট হয়ে উঠেছে ইতিমধ্যে। এখানে কিন্তু খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, খুঁটি পুজো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু ক্লাব ক্লাবের সব সদস্য এবং সদস্যবৃন্দদের দেখতে পাচ্ছি। পেছনে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বেশ কিছু ঢাকি কিন্তু রয়েছে দেখতেই পাচ্ছি। চলো আস্তে আস্তে টোটালটা তোমাদের সাথে তুলে ধরি। এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর যে মঙ্গল কার্য সেটা কিন্তু সম্পন্ন হচ্ছে, তোমাদের কিন্তু সামনাসামনি সরাসরি দেখাতে পারছি। তাদের যে এবছরের যে ব্যানারটা লাগানো হয়েছে খুঁটি পুজোর, সেটা তোমাদের একটু দেখাই। শারদ উৎসব দু হাজার পঁচিশ খুঁটি পুজো সাতই জুন দু হাজার পঁচিশ। আর আয়োজনে কিন্তু রয়েছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। আর তোমাদের কিন্তু দেখাতেই পাচ্ছি। আর যে অ্যাম্বিয়েন্সটা এখানে রয়েছে সেখানে কিন্তু একটা রথের মধ্যে গণেশজি বসে আছেন, আর সাথে সাথে মা দুর্গার যে দুর্গাপুজোর সূচনা সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে খুঁটি পূজার মাধ্যমে। আর সামনে দেখতে পাচ্ছি মায়ের যে একটা খুব সুন্দর একটা মূর্তি কিন্তু এখানে রাখা হয়েছে, তার সামনে কিন্তু দুর্গা খুঁটি পুজোর যে মঙ্গল কার্য সেটা কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে। আর সেই পর্বই কিন্তু তোমাদের সাথে তুলে ধরতে পারছি। সাথে সাথে তোমাদের দেখাতে পারি এখানে কিন্তু বেশ কিছু ও মহিলা ঢাকিও রয়েছে যারা কিন্তু এবছর এই পুজোর যে শুভ সূচনা সেটা কিন্তু করছেন। সাথে সাথে তোমাদের দেখাবো এই যে খুঁটি, এই খুঁটির স্থাপনের মাধ্যমে এই খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু এবছর দু হাজার পঁচিশের প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে দুর্গাপুজোর শুভ সূচনা সেটা কিন্তু হতে চলেছে।
খুঁটি স্থাপনের সেই মুহূর্ত, দেখো খুঁটিটাকে কিন্তু এখন তোলা হচ্ছে স্থাপনের ভাবে। ইতিমধ্যে কিন্তু সেই খুঁটি স্থাপনের মাধ্যমে দু হাজার পঁচিশে যে দুর্গাপুজোর শুভ সূচনা বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের, সেটা কিন্তু হতে চলেছে। চলো একটু ওয়াইডে দেখায় বিষয়টা, চলো। দু হাজার পঁচিশে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। একটু আপনার পরিচয়টা দিয়ে দেবেন প্রথমেই।
প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের সম্পাদক অতনু দাস।
আচ্ছা, এবছর আপনাদের কততম বর্ষে?
আমাদের সত্তরতম বর্ষ।
আচ্ছা, সত্তরতম বর্ষে আপনাদের থিম ভাবনা কি রয়েছে যদি একটু বলেন খুলে।
নবনির্মিত একটা কৃষ্ণ মন্দির, যেটা একশো কুড়ি ফুট বাই একশো কুড়ি ফুট হাইট, একটা বিশাল আকৃতির কৃষ্ণ মন্দির আমরা এখানে স্থাপন করব এবং সেই কৃষ্ণ মন্দিরে আমাদের বনগাঁ শহর সহ সারা বাংলার মানুষ আকৃষ্ট হবেন এমন দুর্গাপূজা মণ্ডপ আমরা সংগঠিত করে নির্মাণ করতে চলেছি।
গত বছরের মতন এই বছরও কি মাতৃ প্রতিমার মধ্যে একটা চমক থাকছেই?
মাতৃ প্রতিমার যে আবেগ, আমরা মৃন্ময়ী মা, তাকে আমরা একটা চমকের মধ্যেই রাখবো, থিমের মধ্যেই মা দুর্গা আসবেন। আমরা মা দুর্গাকে নিয়ে অনেক আরও চিন্তাভাবনা করছি, আমরা আগামীতে সেগুলো প্রকাশ করব।
আচ্ছা, প্যান্ডেলে কি আরো লাইটের ব্যবস্থা থাকছে প্যান্ডেলে?
আজকে প্যান্ডেলে তো লাইটের অবস্থা পর্যাপ্ত থাকবে এবং তা একটা লাইটের একটা আকর্ষণ থাকবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার আপনাদের প্যান্ডেলের যে শিল্পী তার নাম কি আছে?
আর্টলি প্রশান্ত পাল আমাদের বনগাঁর কৃতি সন্তান।
আর আর মাতৃ প্রতিমা এবং আলোকসজ্জা?
মাতৃপ্রতিমা আমাদের প্রতি বছর স্বপন ভট্টাচার্য করে, গত বছর সিন্টু পাল সিন্টু ভট্টাচার্য করেছিল, এবারও আমরা তার সাথেই কথা বলছি।
আচ্ছা, আর আলোকসজ্জা?
আলোকসজ্জাও চাকদা রোড সেজে উঠবে আলোয়, সেটা আমরা আগামীতে জানাবো।
তো কিছুক্ষণ আগে আপনাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা শুরু হলো, তো এখন কেমন লাগছে আপনাদের?
আচ্ছা, আগামীতে জানা যাবে।
আমাদের খুব ভালো লাগছে, আমরা এই অনুষ্ঠানটা দীর্ঘদিন ধরে পালন করি। খুঁটি পুজোর মধ্যে দিয়েই আমরা একটা শারদ উৎসবের আনন্দ উপভোগ করি এবং সূচ সূচনা করি, শুভ সূচনা করি।
আচ্ছা। আচ্ছা, আজকে কি কি অনুষ্ঠান এখানে ছিল?
এখানে সঙ্গীতানুষ্ঠান ছিল, নৃত্যানুষ্ঠান ছিল।
আচ্ছা, আপনার নাম?
অতনু দাস, সম্পাদক, প্রতাপগড় স্পোর্টিং ক্লাব।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে সকলে।
আচ্ছা, আপনাদের এই যে পুজো মণ্ডপ, যারা দূর থেকে আসে তারা কেমন ভাবে আসবে যদি একটু লোকেশনটা বলে দেন।
যারা রানাঘাট থেকে আসবে, চাকদা থেকে আসবে, তারা বনগাঁ স্টেশন থেকে হসপিটাল মোড় বললেই, এবং অগণিত মানুষ রাস্তায় স্টেশন থেকে হাজার হাজার মানুষ প্রতাপগড় মাঠে প্রতাপগড়ের দুর্গাপুজো প্যান্ডেল দেখবার জন্য আসে। ওটার কোনো ঠিকানা লাগে না, প্রতাপগড় মাঠ যাব বললেই দর্শকের সঙ্গেই দর্শক পায়ে পা মিলিয়ে আসে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ।